আজকে তিনি দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তার সম্মান কিন্তু কমে নাই। আল্লামা সাঈদী বিদায় নেওয়ার এই যে গতকালকে 2 বছর পূর্তি হয়ে গেলেন। বাংলাদেশের প্রতিটা গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, এলাকায় এলাকায়, মসজিদে মসজিদে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা আল্লামা সাঈদীর জন্য দোয়া করে, তার জন্য কান্না করে করে দোয়া করেছে। আল্লাহ যেন তাকে জান্নাতের মেহমান বানায়, আল্লাহ যেন জান্নাতের মধ্যে তাকে পাখি করে রাখে। এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তারপরেও দেশের মানুষ কিন্তু তাকে ভোলে নাই। ওই ফেনী চট্টগ্রামের ভেতরে মাহফিলের আয়োজন করেছে, কোনো বক্তা নাই, রাস্তাঘাটে মসজিদের ছাদে ছাদে মাইক লাগায়া লাগায়া আল্লামা সাঈদীর বক্তব্য বাজানো শুরু করে দিয়েছে। হাজার হাজার মানুষেরা রাস্তায় দাঁড়িয়ে থেকে বসে থেকে আল্লামা সাঈদীর আলোচনা শুনতেছে। এই সমস্ত ঘটনার দ্বারা প্রমাণ হয় আল্লামা সাঈদী মরে নাই, আল্লামা সাঈদী কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে বেঁচে থাকবে। বাংলাদেশের ভেতরে আমাদের একজন কোরআনের পাখি ছিলেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এই জমিনের মধ্য থেকে জালিমেরা বিদায় করে দিলেন। দেখতে দেখতে 2টা বছর পার হয়ে গেলেন। অর্ধশত বছর ধরে কোরআনের মাহফিলে যিনি আলোচনা করেছে, তার হাতে কালেমা পড়ে হাজারো মানুষ কালেমা পড়ে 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 এই দুনিয়ার মধ্যে মুসলমান হয়েছিলেন। ওই আল্লামা সাঈদীকে জেলের মধ্যে বন্দী করার পরে জালেমেরা প্রস্তাব দিয়েছিল, আপনাকে জেল থেকে মুক্ত করে দেওয়া হবে, রাজাকারের ট্যাগ আপনার কাছ থেকে কেটে নেওয়া হবে, আপনি যেই আন্দোলন করেন, আপনি যেই দল করেন, যেই রাজনীতি করেন, এই রাজনীতিটা যদি আপনি ছেড়ে দেন মুক্ত করে দেওয়া হবে। আল্লামা সাঈদী রাজনীতি ছাড়ে নাই, ইমানের পথে অবিচল ছিল। তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, এই দুনিয়ার মধ্যে আপনি কোন সম্মানিত জায়গা চান সেই জায়গাটা আপনাকে দেওয়া হবে, প্রয়োজন ইসলামী ফাউন্ডেশনের চেয়ারম্যান আপনাকে করা হবে, তবে খবরদার রাজনীতি করতে পারবেন না। আল্লামা সাঈদী আপোষ করে নাই, যার কারণে জেলে বন্দি করলেন। জেলের মধ্যে বন্দি থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান রফিক বিন সাঈদী দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। জেলে বন্দি থাকা অবস্থায় কোরআনের পাখি তার মাকে দুনিয়ার মধ্য থেকে হারালেন, সন্তান হারালেন, স্ত্রী হারালেন, অন্যায় প্রস্তাব দিলেন, তারপরেও তিনি মেনে নিলেন না। 13 বছর জেলে বন্দি থেকে থেকে ইমানের বলে বলিয়ান হয়ে সর্বশেষ তাকে হত্যা করে দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দেওয়া হলো। আল্লামা সাঈদী প্রমাণ করেছেন তিনি ইমানের ওপর ইস্তিকামাত ছিলেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহকে রব বলার পরে যারা তাদের উপর ইস্তিকামাত থাকে, এদের জন্য কোনো ভয় নাই, এদের জন্য কোনো টেনশন নাই। আল্লামা সাঈদী প্রমাণ করে দিয়েছে, তিনি জালেমের প্রস্তাব মানে নাই, হাসতে হাসতে জীবন দিয়েছে, তারপরে জালেমের কাছে মাথা নত করে নাই। আজকে তিনি দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তার সম্মান কিন্তু কমে নাই। আল্লামা সাঈদী বিদায় নেওয়ার এই যে গতকালকে 2 বছর পূর্তি হয়ে গেলেন, বাংলাদেশের প্রতিটা গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, এলাকায় এলাকায়, মসজিদে মসজিদে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা আল্লামা সাঈদীর জন্য দোয়া করে, তার জন্য কান্না করে করে দোয়া করেছে। আল্লাহ যেন তাকে জান্নাতের মেহমান বানায়, আল্লাহ যেন জান্নাতের মধ্যে তাকে পাখি করে রাখে। এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তারপরেও দেশের মানুষ কিন্তু তাকে ভোলে নাই। ওই ফেনী চট্টগ্রামের ভেতরে মাহফিলের আয়োজন করেছে, কোনো বক্তা নাই, রাস্তাঘাটে মসজিদের ছাদে ছাদে মাইক লাগায়া লাগায়া আল্লামা সাঈদীর বক্তব্য বাজানো শুরু করে দিয়েছে। হাজার হাজার মানুষেরা রাস্তায় দাঁড়িয়ে থেকে বসে থেকে আল্লামা সাঈদীর আলোচনা শুনতেছে। এই সমস্ত ঘটনার দ্বারা প্রমাণ হয় আল্লামা সাঈদী মরে নাই, আল্লামা সাঈদী কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে বেঁচে থাকবে। আল্লামা সাঈদীকে বিদায় করতে চেয়েছো, তিনি বিদায় হয় নাই। তার মহব্বত ভালোবাসা মানুষের কলিজায় অন্তরে আছে না নাই? তামাম বাংলাদেশের 64টা জেলায় হাজারো মানুষ তার জন্য দোয়া করলেন, তার কথা স্মরণ করলেন। মসজিদের ছাদে ছাদে, রাস্তাঘাটে, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী মাইক লাগায়া লাগায়া হাজার হাজার মানুষেরা আল্লামা সাঈদীর সেই মধুর কণ্ঠের তাফসীরগুলো শুনছেন, অনেকে কেঁদে দিচ্ছেন, তার জন্য দোয়া করতেছেন। ওই আল্লামা সাঈদীকে যারা রাজাকার বলে, এরাই হলেন পিতৃ পরিচয়হীন অবৈধ জারদ সন্তান। হাজার বছরের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, অন্যায়ভাবে তাকে যারা রাজাকার বলে এরা বৈধ সন্তান হতে পারে না। হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান আল্লামা সাঈদী যা যা বলেছিল আজকে বাংলাদেশে 100% তা কার্যকর হয়ে গেছে। গতকালকে একটা বক্তব্য শুনলাম, আল্লামা সাঈদী বলেছিল, তোমরা আমাকে মৌলবাদী, আমাদেরকে মৌলবাদী বলো, মৌলবাদী মানে হলো মূলে, আমরা আছি মূলে আর তোমরা আছো আগায়, মূল থেকে এমন একটা ঝাঁকুনি আমরা দেব, মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হবা। বক্তব্য সত্য হয়েছে কি হয় নাই? আল্লামা সাঈদী বলেছেন, আলেমদেরকে ধরে ধরে জেলে বন্দি করো, এমন একটা সময় আসবে তোমরা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না।
আল্লামা সাঈদী যে বক্তব্য দিয়েছে সবগুলো বক্তব্য 100% মিলে যাচ্ছে। এই আল্লাহর ওলির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে আল্লাহর কাছে এদের বিচার হবে, আর দুনিয়াতেই আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করেছেন। আজকে মনে বড় কষ্ট লাগে, মনে বড় ব্যথা লাগে। স্বৈরাচার হাসিনা পালিয়ে গেলেন, বেগম খালেদা জিয়া মুক্ত হলো, তারেক জিয়া দেশে ফিরবেন, আমির হামজা আল্লামা মামুনুল হক মুক্ত হলো। কোরআনের পাখি আল্লামা সাঈদীকে একটা বার আমরা মুক্ত দেখতে পারলাম না। আল্লামা সাঈদী যদি আজকে বেঁচে থাকতো, আমার মনে বলে এই বাংলাদেশের ইতিহাসটাই পাল্টে যেত। আজকে তাকে তার শূন্যতা আমরা পূরণ করতে পারিনি। আল্লামা সাঈদী হাজার বছরের শ্রেষ্ঠ মুফাসসির, অনেক বক্তা বাংলাদেশে বের হয়েছে, অনেক মুফাসসির বের হয়েছে, আল্লামা সাঈদীর সঙ্গে কোনো তুলনা হয় না। আল্লামা সাঈদীর তুলনা, তার তুলনা তিনি নিজেই, তার সমপরিমাণ কেউ বাংলাদেশে হতে পারে নাই। আমরা দোয়া করি আল্লাহ তাকে জান্নাতের পাখি হিসেবে কবুল করুক, বলেন আমিন। আল্লামা সাঈদীর মৃত্যুর পরে যেই জুলুম হয়েছে, এমন জুলুম বাংলাদেশে আর কারো ক্ষেত্রে হয়নি। এত বড় মুফাসসির মরার পরে জানাজা পর্যন্ত করতে দেয়নি, 140 ধারা জারি করেছে, কবর জিয়ারত করতে দেয়নি, এমনকি মসজিদে মসজিদে আল্লামা সাঈদীর জন্য দোয়া করার কারণে প্রায় 1000-এর উপরে আলেমের এই জালেমের বাচ্চারা বের করে দিয়েছে মসজিদ থেকে, চাকরি ছাড়া করেছে। আমার মনে বলে পৃথিবীর ইতিহাসে এমন জুলুম আর কখনো কোনো আলেমের মৃত্যুর পরে জাতি দেখে নাই। আমার মনে বলে এই যে হাসিনা পালিয়ে গেছে, আল্লামা সাঈদীর লাশের সঙ্গে তার সঙ্গে তারা যে বেদবি করেছে, এই বেদবির কর্মফলই আল্লাহ এক বছর না ফিরে আসতেই তাদেরকে দিয়েছে। আল্লাহ সব সহ্য করে, আলেমদের সঙ্গে বেদবি সহ্য করে। তাহলে বলতে চাচ্ছিলাম, ঈমান আনার পরে যারা অবিচল থাকে, হাসতে হাসতে জীবন দেয়, কিন্তু জালিমের কাছে মাথা নত করে। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা মুখে মুখে বলেন রব্বুন আল্লাহ, আমাদের রব বলেন আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর তার উপর অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এদের উপরে রহমতের ফেরেশতা নাজিল করে দেয় কি? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহর কোরআন বলেন, আমিনু, তোমরা ঈমান গ্রহণ করো, কামা আমানান নাস, মানুষেরা যেমন ঈমান গ্রহণ করেছে। এই মানুষ বলতে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা, তার ছেলে হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা। ঈমান কাকে বলে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজির একজন সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, আমার নবী সাদ বিন আবি ওয়াক্কাসকে জিহাদের ময়দানে পাঠাইলেন। কতগুলো সৈনিক নিয়ে, শত শত সৈনিকদেরকে নিয়ে তিনি জিহাদের ময়দানে চলে যাচ্ছেন। যাইতে যাইতে হঠাৎ করে সন্ধ্যা নেমে আসলো, বেলা যখন ডুবে গেল, পথের মধ্যে যাত্রা বিরতি করবেন, কিন্তু তারা কোথায় যাত্রা বিরতি করবেন খুঁজে পাচ্ছিল না। অনেক দূর থেকে দেখা যায় সুন্দর একটা বন দেখা যায়, জঙ্গল দেখা যায়, সুন্দর একটা বাগান দেখা যায়। কিছু সাহাবীরা পরামর্শ দিলেন, এ নবীর সাহাবী, ওই যে দূরে আমরা একটা বন দেখতে পারি, সুন্দর গাছগাছালি দেখতে পারি, ওই জায়গার মধ্যে যদি আমরা চলে যাই রাত্রিটা সুন্দর করে জীবন যাপন করতে পারবো। হয়তোবা বাগানের ভেতরে সুন্দর সুন্দর বাতাস প্রবাহিত হবে, মরুভূমির মধ্যে থাকা বড় বড় বিপদ হবে, আমরা ওই জঙ্গলের মধ্যে যেতে চাই। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে যখন ওই জঙ্গলের মধ্যে চলে গেলেন, ওই বনের মধ্যে যাওয়ার পরে দেখে ওই বনের ভেতরে হাজার হাজার হিংস্র পশু পাখি দেখা যায়, হাজার হাজার বাঘ দেখা যায়, হাজার হাজার সিংহ দেখা যায়। হিংস্র পশু পাখি দিয়ে বন জঙ্গলটা চতুর্দিক থেকে ঘেরা। সাহাবীরা বলা শুরু করলেন, এখন তো আমরা বড় বিপদের মধ্যে পড়ে যাব, এই জঙ্গলের ভেতর থেকে আমরা মনে হয় আর বের হতে পারবো না, বিপদের মধ্যে পড়ে যাব, এখান থেকে আমাদের মুক্তি পাওয়ার উপায় কি? এমন সময় হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ওই জঙ্গলের ভেতরে সুন্দর করে একটা মঞ্চ তৈরি করলেন, গাছের গাছের কাঠগুলো কেটে উঁচু করে একটা মঞ্চ তৈরি করলেন। ওই মঞ্চের উপরে তিনি দাঁড়িয়ে গেলেন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস ওই মঞ্চের উপরে দাঁড়িয়ে চিৎকার করে ঘোষণা দিয়ে ডাক দিয়ে বললেন, এ বনের পশু পাখি মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাদেরকে ঘোষণা দিয়ে বলি, এই বনের ভেতরে যেই মানুষগুলো আজকে এসেছে, এই মানুষগুলো কিন্তু যেন তেন মানুষ নয়, এই মানুষগুলো হলেন নবীর সাহাবী। নবী বলেছেন সাহাবাত কান নুজুম, সাহাবীরা হলেন আকাশের নক্ষত্র সমতুল্য। এ বনের পশু পাখি শুনে নাও, এই যে মানুষগুলোদেরকে তোমরা দেখতে পারো, এই মানুষগুলো হলেন আমার নবীজির সম্মানিত সাহাবী। এই নবীর সাহাবীদের সঙ্গে বেয়াদবি করবা না, এদের উপরে আক্রমণ করা তো দূরের কথা, এদের সঙ্গে বেয়াদবি হয় এমন কোন কাজ তোমরা খবরদার খবরদার করতে পারবা না।